সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, এখন বাজে সকাল প্রায় দশটা, আর এই সময় প্রখর রোদের মধ্যে আমরা চলে আসছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাটে। আপনাদেরকে আজকে হাটের সার্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করবো। আজকে থাকবে রেড রেড কিছু গোলাপের কালেকশন বা শাহীওয়াল ষাঁড় গরুর কালেকশন। হিউজ হিউজ পরিমাণ আমদানি আছে আমাদের এই হাটটায়। হাট সপ্তাহে দুই দিন, রোজ আহ সোমবার এবং বৃহস্পতিবার। পুরোটা সময় জুড়ে আমি আছি সাইট এবং নওগাঁ কৃষিচিত্র উপস্থাপক এবং হোস্ট এবং ওনার, যেটা বলতে পারেন আপনারা, আপনাদের ছোট ভাই বা কারো বন্ধু অথবা কারো ছেলের মতো। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা কিছু গরুর দাম দর জানাই, সঙ্গে আপনাদেরকে অবশ্যই অবশ্যই রাখবো। পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং কোয়ালিটিফুল কিছু গরুর দাম দর জানাবো। দর্শক, শুরুতে দেখতে পাচ্ছি চমৎকার সাইজের একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা। দেখেন কত চমৎকার, এক কথায় অসাধারণ পার্সেন্টের। এবং দেখেন চামড়াগুলো দেখেন কি পরিমাণে লুজ আছে, দেখেন এই যে চামড়া দেখেন, একেবারে বডি ফিটনেসটা দেখবেন অসাধারণ। আর আমরা গরুটার দাম তো জানাবো আপনাদেরকে অবশ্যই, এবং আগে গরুটা একটু ভালো করে দেখাই নেই। দেখেন কি পরিমাণ একটা চওড়া নাভির কম্বল, সব দিক দিয়ে সেরা মানের একটা গরু আছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম রানিগঞ্জ গরুর হাট থেকে, এবং কোয়ালিটি ফুল একটা ষাঁড় গরু কালেকশন। আমরা একটু দাম দর দেবো। আহ বড় ভাই, এটা কত দিয়ে কিনা বা কত হলে বেচা বিক্রি করবেন?
ভাই এটা কিনা হলো উপরে তিন হাজার টাকা, তিপ্পান্ন পঞ্চান্ন হলো আপনার জন্য।
তিপ্পান্ন। আচ্ছা, আমাদের কোন কাস্টমার যদি কিনতে চায় এই গরুটা পঞ্চান্ন হাজার হলে পাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বয়সে কেমন আছে এটা?
বয়সে ভাই পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড মানে কিছু কমতে থাকতে পারে।
আচ্ছা, এটা কি হান্ড্রেড শাহীওয়াল? কিছু কমতে থাকতে পারে।
আপনি দর্শকই বলবে।
আচ্ছা, একটু গরুটা দেখাই দিই, আহ গরুটা একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ ভালো করে দেখেন হাত পা।
এই যে দর্শক, শাহীওয়ালের একটা বাচ্চা, হাতে পায়ে মাশাআল্লাহ চড়া আছে এবং কোয়ালিটি ফুল। দর্শক যারা কিনতে চান রানিগঞ্জ হাট ভিজিট করতে পাবে,
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলেও পাবে।
নাম্বারে যোগাযোগ করলেও পাবে। প্রথমে যেটা গরু দেখতেছি এটা হলো শাহীওয়াল, গরু তো আরো আছে।
হ্যাঁ
আচ্ছা, বাকিগুলো দেখে আমরা নাম্বার দেবো। মানে পাশে আরেকটা দেখতেছি, এই পাশে একটা, আহ এটাও কিন্তু একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অসাধারণ আছে। বড় ভাই, বয়স কেমন এটার?
ওই জায়গায় পাঁচ মাস হবে।
পাঁচ মাস। কত দাম চাচ্ছেন?
আসাম বাষট্টি
বাষট্টি হাজার। আহ এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন?
চুয়ান্ন পর্যন্ত করে।
বাষট্টি চাচ্ছিল দর্শক, চুয়ান্ন হাজার পর্যন্ত এই গরুটার দাম পাইছে। গরুটা একটু দেখাই দিই আমরা। এটা তো শাহীওয়াল বাচ্চা।
হ্যাঁ সাড়ে বাচ্চা।
লাস্ট নিয়ত কত?
এই ছাপ্পান্ন
ছাপ্পান্ন। পঞ্চান্ন হয় না?
দিয়ে চাচ্ছি না তো।
দেওয়া যাচ্ছে না দর্শক, পঞ্চান্ন দেওয়া যাচ্ছে না। আহ আমরা আইডিয়া করতেছিলাম যে পঞ্চান্ন হাজার হলে বেচা বিক্রি করবে হয়তো, কিন্তু পঞ্চান্ন হাজারে হবে না, ছাপ্পান্ন বলতেছে। আহ দেখা যাক কত হলে বেচা বিক্রি করে। আমরা আশেপাশে কিন্তু হিউজ পরিমাণে গরু তো আমদানিতে দেখা যায় যে কি পরিমাণে আমদানি আছে আজকের হাটে। চারদিকে কিন্তু হাটে একদম ভরপুর আমদানি আছে। সবগুলা ইনশাল্লাহ আপনাদেরকে ধরে ধরে দেখানো যাবে না, কিছু আইডিয়া দেবো। আর দর্শক, শুরুতে বলে রাখি, আর কোন দশটা পনেরোটা চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, এক চ্যানেলে এ টু জেড সব ভিডিও পাবেন আমাদের নওগাঁ কৃষিচিত্র চ্যানেলে। এখন থেকে আমরা এই পাশে এই দুটা কি ভাই আগের গুলো নাকি? এই দুটা কি আগের? আচ্ছা, এই গরুগুলোর বয়স কেমন আছে?
এগুলা চার থেকে পাঁচ মাস।
আচ্ছা, এই পাশ থেকে একটু দেখা দেবো। এগুলো হলো চার থেকে পাঁচ মাস শাহীওয়াল বাচ্চা।
পাঁচ মাস। জি,
কত রাখা যাবে?
এটা করে করবো না জোড়া, জোড়া চালে পাঁচ দাম, বেচা কিনা একবারে পঁচানব্বই,
জোড়া ভাই এক লাখ পাঁচ চাওয়া দাম। দর্শক দুইটা করে একটু ভালো করে দেখায় দাও। দুইটা এক লাখ পাঁচ দাম হলেও বেচা বিক্রি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই, নব্বই ভাঙে নব্বই
কাস্টমার কেমন বলতেছে আজকে? নব্বই ভাঙে নব্বই বলতেছে। কি নব্বই পর্যন্ত হবে না?
দেওয়া।
পঁচানব্বই কম কি আছে?
আরো নব্বই বলতেছে, দুই এক হাজার চাললে দিব। এই
মানে একানব্বই বিরানব্বই হাজার হলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এগুলা গরু যদি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করে না নেয় কি গরু কিনবে এখন?
আচ্ছা, তাহলে মোটামুটি একটু কম বেশি করে দেওয়া যাবে। দর্শক দেখলেন যে ছোট ছোট বাজেটেও কিন্তু গরু পাওয়া যায়, কম বেশি সব প্রকার গরু পাওয়া যায়। আমি একটু পিছনে দেখবো, পিছনে একটা চমৎকার গরু আছে, একটু দেখায় দাও। এটা কিন্তু শাহীওয়াল বাচ্চা। দর্শক এই যে দেখেন, অসাধারণ একটা শাহীওয়াল বাচ্চা আছে। এই যে বাচ্চাটা কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা মাশাআল্লাহ। আর এটার যে গ্রোথটা বেশ ভালো আছে। আহ বড় ভাই, এটার বয়স কেমন আছে?
বয়স হবে চার মাস।
চার মাস। আচ্ছা, কেমন দাম দর রাখছেন?
দাম চাচ্ছে ষাট হাজার ভাই, দাম করছে পঞ্চাশ হাজার।
দাম চাচ্ছেন ষাট হাজার, দাম করে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
দর্শক দশ হাজার টাকা কমে বলতেছে, বিক্রেতা চাচ্ছিল ষাট হাজার, আর যে কিনবে সে বলতেছে পঞ্চাশ হাজার। তো ভাই মাঝামাঝিতে কত বিক্রি করা যায়?
দেখা যাক ভাই, উপরে পাঁচ ছ হাজার এরকম একটা বেচা রাখা।
একান্ন বান্ন হবে না ভাই, পঞ্চান্ন দিকে টার্গেট।
না না না,
দর্শক এই গরুটা একটু দেখাই দাও ভালো করে, লম্বা চড়া শাহীওয়াল একটা বাচ্চা। আর পঞ্চান্ন হাজার টার্গেট রাখতেছে, তবে একটু কম বেশি বেচা বিক্রির সময় হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখি এখন।
দুই এক হাজার টাকা কম বেশি সেটা একটা আলাদা বিষয়। এটা একটা শাহীওয়াল বাচ্চা ছিল, চমৎকার। গলা কম্বলটা দেখেন, চমৎকার গলা কম্বল আছে মাশাআল্লাহ। আর আমরা একটু এই দিকটা একটু দেখা দেন কি পরিমাণে একটা আমদানি আছে, এপার থেকে এপার একবারে ভরপুর আমদানি আছে। চাইলে হাটগুলা ভিজিট করে কিনতে পারবো। আমরা এই পাশে আরো দু একটা দেখাবো একটু। এ নাদিম ভাই, কয়টা আছে ভাই? কয়টা?
পাঁচটা ভাই।
পাঁচটা। দাম দর কেমন আজকে?
দাম দর আছে ভাই মোটামুটি।
গরমে কি নরম অফার আছে নাকি ভাই?
নরম আমার বলতে ভাই জিনিসের উপরে দাম ভাই, জিনিসের উপরে দাম, নরম জিনিস আছে প্রচুর।
জিনিসের উপর দাম দর। দর্শক প্রচন্ড রোদ কিন্তু এই গরমে ভাবলাম নাদিম ভাই একটু নরম অফার দিবে, তো বলতেছে জিনিসের উপর দাম। তো যে জিনিস যেটা যেরকম দামে সেটা কিন্তু সেরকম দামে কিনতে হবে।
জি ভাই,
একটু দূর থেকে এই গরুটা একটু দেখাই দিই আমরা। এটা হলো শাহীওয়াল। নাদিম ভাই জোড়া একেবারে একটা আগুন দাম দিয়ে দেন দেখি ভাই
জি ভাই, সায়াল জোড়া ভাই। ভাই আগুন দাম বলবো ভাই, একবারে একশো বিশ ভাই, একশো বিশ।
একবারে। ও ভাই গরমে তো আরো গরম করে দিলেন ভাই, একটু কমায় দেন না,
গরম না ভাই, একে ভাই পাবলিক দেখে নিবে এই দুটা গরু কি জিনিস, পাবলিক দেখে নিবে।
পাবলিক দেখে নিবে। বয়স কেমন নাদিম ভাই?
এগুলো ভাই চার থেকে পাঁচ মাস বয়স ভাই, পাঁচ মাস বয়স।
চার থেকে চার থেকে পাঁচ মাস বয়সের শাহীওয়াল বাচ্চা।
জি ভাই, এগুলোর হাত পাও কম্বল দেখে নিবে ভাই, গলা কম্বল দেখে নিবে।
আচ্ছা, এটা এক নাম্বার দেখলাম। এটা একটু গলা কম্বলটা দেখাই দেয় আমরা, দেখেন কি গলা কম্বল মাশাআল্লাহ। আচ্ছা, দুই নাম্বারটা একটু দেখাই দিই দর্শক, এটা হলো দুই নাম্বার গরু, এটাও কিন্তু চমৎকার। নাদিম ভাই তাহলে এক লাখ
জি ভাই, দুটা গরু ডিসকাউন্ট এক হাজার এক হাজার দুই হাজার টাকা ছাড় দিব। এটা এটা খুশি হয় স্যার।
দুই হাজার টাকা ছাড়, এটা নাস্তা করার টাকা, নাস্তা করার টাকা।
হ্যাঁ, নাস্তাতে করতে হবে।
আচ্ছা, নিলে আঠারো।
আঠারো নিলে আঠারো আঠারো।
আচ্ছা, আমাদের সেই ভাইরাল বড় ব্যাপারী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
এই যে দর্শক কিন্তু তোমাকে দেখতেছে ইনশাল্লাহ। সবাই তো শুধু ছোট ব্যাপারে দেখায়, আমি বড় ব্যাপারীকে দেখাই ইনশাল্লাহ। গরু কত দাম? হ্যাঁ, এটা নাদিম ভাই এত বড় গরু দেখো ষাট হাজার টাকা, তাও আবার কম।
গরুর ষাট হাজার টাকা। হ্যাঁ জি।
এটা ষাট হাজার টাকা তো দর্শক নিবে?
না না, এটা দাম দর আছে।
দাম তো চাওয়া।
হ্যাঁ।
আচ্ছা, দাম করে নেওয়া যাবে।
হুম।
একটা বাটা রেট দাও দেখি, একটু গরুটা দেখায় দাও তো ভাই, একটু গরুটা দেখায় দাও একটু, আলামিন একটু টান দাও তো ভাই। এই যে শাহীওয়াল বাচ্চা নাকি? আচ্ছা, মাথাটা একটু তুলে দে। এই যে চমৎকার সাইজে। তো বড় ব্যাপারে কত রাখা যায় এটা?
এটা পঁচপান্ন হাজার টাকা দিলাম স্যার।
কম কি আছে বলে?
না, আর কম নাই।
পঞ্চাশ দিই, বাহান্ন দিই, তিপ্পান্ন দিই, তাও হবে না, পঞ্চান্ন।
না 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 না
দর্শক বড় ব্যাপারে কিন্তু সেই লেভেলের করা, পঞ্চান্ন বলছে তো পঞ্চান্নই নেবে, এখানে কিন্তু তিপ্পান্ন দেবে না। কি দেওয়া যাবে না?
না না।
তাহলে বয়স কেমন আছে এটা?
এটা আর পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। দর্শক পাঁচ থেকে ছয় মাসের একটা শাহীওয়াল বাচ্চা কিনবেন পঞ্চান্ন হাজার টাকা, যেটা সচরাচর রেগুলার দাম করে কিনা যাবে। আর আমরা দেখতেছিলাম আলামিন ভাই এই পাশে আছে। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু আছে ভাই?
বলে কিনছি ভাই তিনটা, তিন দিনে পাঁচ ছয়টা কিনছি ভাই।
পাঁচ ছয়টা। এই যে আমাদের রিয়াদ এগ্রো, রিয়াদ ভাই কিন্তু একটা চশমা মনে হয় গিফট করলো। ভাই গিফট নাকি ভাই এটা?
ভাই কি
ভাই নতুন দিলে ভালো হতো না, পুরাতন চশমা গিফট করলেন ভাই।
ভাই কোনে গেল ভাই?
আলামিন রিয়াদ ভাই নতুন চশমা।
নতুন চশমা ভাই, নতুন চশমা।
দর্শক চশমা একটা পায়ে গেছি, রোদে কিন্তু বেশ সাশ্রয়ী বা শান্তি পাওয়া যাবে চোখে।
কোনে গেল?
আচ্ছা আলামিন ভাই, এই দুটোর দাম কত ভাই?
দাম এক লাখ পনেরো ভাই, এক লক্ষ পনেরো হাজার, পনেরো হাজার।
কত? এক লাখ পনেরো হাজার। দাম করা যাবে ভাই?
জি ভাই, একবারে দাম এক লক্ষ আট হাজার টাকা ভাই।
কত দিব বলেন? দর্শক কিন্তু এদিকে কত নিবে দর্শক খাবে?
ভাই ব্যস্ত। হ্যাঁ ভাই, যেরকম পার্সন দেখা, নাবি গলা দেখা, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম
তাহলে এক লাখ পনেরো, এক লাখ পনেরো হাজার। যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা বলে দাও তো।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ উনচল্লিশ এই নাম্বার যোগাযোগ করে যে কোনো যে কোনো থেকে কালেকশন করতে পারবে।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করলে পাচ্ছে। ফার্ম থেকে, হাট থেকে, যে কোনো জায়গা থেকে পাওয়া যাবে। আচ্ছা দর্শক, এই যে দুইটা দেখাই দিলাম। আর হাটের একটু পরিস্থিতি আপনাদের একটু দেখাই। এই পাশে কিন্তু অনেক আছে। এ মামু কয়টা আছে মামু? কয়টা গরু? আলামিনেরই। আচ্ছা, আর একটু হাটের পরিস্থিতিটা একটু দেখাই দাও, একটু সাইডটা দেখাই দাও। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে এবং কোয়ালিটি ফুল বেশ কিছু গরুর কালেকশন আপনাদের দেখাই আমরা। এই যে দেখেন চারদিকে ভরপুর আমদানি। আরো কিছু গরুর দামটা জানাই ইনশাআল্লাহ। এই পাশে কিন্তু কিছু গরু আছে, আমরা একটু দেখাবো। এই যে দেখেন ভাই, বয়স কত এটা?
চার মাস।
চার মাস। বাজার কেমন?
বাজার আজকে খুব খারাপ, গরম খুব প্রচুর
গরম কেমন? গরম প্রচুর, কিন্তু বাজার নাই ভাই, প্রচন্ড কষ্টের মধ্যে বেচা বিক্রি চলতেছে। আচ্ছা, এই যে এটা চার মাসের একটা বাচ্চা, কত দাম রাখা যায়?
এটা চাওয়া দাম সাতান্ন, বেচা বাহান্ন।
চাওয়া দাম সাতান্ন। একটু গরুটা দেখাই দাও ভালো করে, ফুল বডিটা দেখাই দিবে। এটা চাওয়া দাম সাতান্ন হাজার, বেচা বিক্রি বাহান্ন। ব্যাপারীরা কেমন দাম করে?
পঞ্চাশের এক হাজার কম, দুই হাজার কম
কি ভাই সোজা হয়?
হয় না,
সোজা দেওয়া যাবে না?
না
কত নেবেন লাস্ট? পাঁচশো
বাহান্ন লাস্টে,
বাহান্ন তো আটকে থাকলেন না ভাই, বেচা বিক্রি কর না কত?
হয়তো পাঁচশো কম বেচা লাগতে পারে।
পাঁচশো কম বেচা বেচা বিক্রি লাগে। চাচা বাহান্নতে নেওয়া ঠিক হবে? ঠিক হবে না, না পঞ্চাশ নেওয়া যায় কি বা নেওয়া যায়? চাচা কিন্তু পঞ্চাশ টার্গেট করতেছে, কর্তা পড়বে পঞ্চাশে ইনশাআল্লাহ। দর্শক বিক্রেতা চাচ্ছিল বাহান্ন হাজার, পাশে আরেক চাচা আহ পঞ্চাশ বলতেছে, তবে বেচা বিক্রির সময় দু চার পাঁচশো কম বেশি হবে, আর এটা স্বাভাবিকই হয়ে থাকে।
হ্যাঁ হয়, এটা হয় না।
দর্শক এই পাশে একটু আমরা দেখবো, এই যে দেখেন চমৎকার দুটো গরু আছে, একটু দেখাই, একটু চলে আসবেন আমাদের সাথে। এই যে লাল টকটকে দুইটা বাচ্চা আছে, একটু দেখে দেন পার্সেন্টে কিন্তু মাশাআল্লাহ। এই যে এই পাশ থেকে নাভিগুলো একটু দেখা দাও, অসাধারণ নাভি, গলা কম্বল সব সহ দুইটা ষাঁড় বাচ্চা দেখেছি আপনার। সরাই দিই মামা, দুইটাই আছে। কত নেবেন?
একশো পঁয়ষট্টি দাম
এক লাখ পঁয়ষট্টি হাজার। দর্শক জোড়া, বয়স
জোড়া, বয়স ছয় সাত মাস করে
ছয় সাত মাস। ডিসকাউন্ট দিবেন কিছু?
আছে, ডিসকাউন্ট আছে।
বলে দেন তো একবারে, একবারে বাটারে যেটা এখনই নিয়ে নিবে।
এক একবারে পাঠালে একবারে ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন দাম, একটা ছাপ্পান্ন দাম একদম।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হবে না?
না
কি কন, ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিবেন না দুটো করতে?
দিছি তো, দিছি ছয় দিছি, চোদ্দ হাজার দিছি,
আরো দিচ্ছেন চোদ্দ হাজার দিচ্ছেন। দর্শক চোদ্দ হাজার দুই করে দিচ্ছে। লাস্ট তাহলে কত? পঞ্চান্ন দেওয়া যাবে।
পঞ্চান্ন
সর্বোচ্চ দাম পাইলেন কত?
দাম দাম হয়েছে বাহান্ন পাইছে।
বাহান্ন পাইছে। দর্শক বাহান্ন পাইছে। আপনাদেরকে ষাঁড় গরু কালেকশন দেখালাম। ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে এক ভিডিওর মাধ্যমে পুরো রানিগঞ্জ হাটের ফুটেজটা তুলে ধরার চেষ্টা করবো, কোন গরু কেমন দাম দেয় ইনশাল্লাহ। দেখা হচ্ছে তাহলে পরবর্তী গরুর সঙ্গে। তাহলে ষাঁড় গরুর পর্বটা এখানে ক্লোজ করলাম। দর্শক মন্ডলী চলে আসলাম রানিগঞ্জ হাটের কিছু আয়নাঘরের গরু বা জেলখাটা গরু। অনেকেই বলে যে একবারে হাড্ডি সার পনমরা, যে যেভাবে চিনে। এই নামগুলো কিন্তু আমার দেওয়া নাই, নামগুলো কিন্তু আপনারা দিয়েছেন। আর আপনাদেরকে এই গরুগুলো দেখাবো আজকে রানিগঞ্জ হাট থেকে। একটু দেখাই দেবেন যে চারপাশে কিন্তু হিউজ পরিমাণ আমদানি আছে, একটু দেখান। প্রচুর পরিমাণে কিন্তু এই হাড্ডিসার গরুগুলো আমদানি আছে, যেগুলো একেবারে শুকনো হাড্ডিসার কোন মরা গরু অনেকেই বলে। আমরা একটু দেখবো এই যে ভাইয়ের কাছে। ভাই সালাম আলাইকুম, গরু কয়টা আছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এ চারটে আছে।
চারটা। এগুলো তো একবারে কম দামে।
হ্যাঁ সস্তা।
সর্বনিম্ন কত দামে গরু আছে দর্শককে বলে দেন একটু।
সর্বনিম্ন কত? বত্রিশ তেত্রিশ।
বত্রিশ ভাঙে কি আছে?
না তিরিশ ভাঙ্গে না ভাই, তিরিশ আছে, তিরিশ আছে।
আমার তিরিশ আছে। আচ্ছা গরু আজকে মোটামুটি একটু সাইজ আছে। আচ্ছা এই যে এইটা একটু দেখান দেখি, এটা কয় দাঁত ভাই? এটা কয় দাঁতের?
এটা দাঁত ভাই জুয়ান, একবার জুয়ান।
একবারে জোয়ান, দাঁত ভালো আছে?
জি না না, এটা কুয়াকাটার গরু।
কি চরের গরু নাকি কুয়াকাটা? আচ্ছা, কুয়াকাটার গরু। কত নেবেন এটা?
এটা এটা তিরিশ হাজার হলে হইব।
হ্যাঁ, তিরিশ, পঁচিশ দেই, ছাব্বিশ, সাতাশ, তিরিশ ভাঙে কত?
হ্যাঁ না পঁচিশে পারতাম না, না ভাইয়া এক হাজার কম দিয়েন।
উনত্রিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ জি।
কেউ নিলে এখনই দেবেন? আচ্ছা, গরুটা একটু ভালো করে দেখান, এটা কিন্তু চামড়া লুজ আছে, এগুলো কিন্তু খাবার দাবার খাওয়াইলে কিন্তু ইনশাল্লাহ বেশ ভালো হবে। একটু ছোট ধরনের গরু এগুলো,
এখন রোদে মাথা ধরে গেছে, আমার ভালো লাগে না।
রোদে মাথা ধরে গেছে, প্রচন্ড রোদ ভাই। আচ্ছা, এটা কি অবস্থা ভাই? এটা একটু বলে দেন।
ওই একই দাম ভাইয়া।
উনত্রিশ, জোড়া আঠাশ পার পিস নিলে
হ্যাঁ হ্যাঁ, না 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 না, তাহলে লস হয়ে যাইব, হ্যাঁ লস হয়ে যাইব
লস হয়ে যাবে। আচ্ছা, আজকে গরু তো অনেক কম, আপনাদের কুয়াকাটার তো হিউজ পরিমাণে গরু আছে, আজকে এত কম।
ভাই। আমার দেশের দামে আর এ দেশের দামে লাগে মিলে না। আমার দেশের দাম বাড়তি, এ দেশে আনলে কম, তাহলে কিভাবে গরু আনবো?
এদেশে এদেশে আনলে কম, ওইদিকে বাড়তি।
কম, ওদিকে বাড়তি। এই জন্য তো আজকে একখান গাড়ি আসে না,
তো এদিকে একটা আজকে, হ্যাঁ, এইখান থেকে কিন্তু পুরোটা ভরা থাকে, সিলেট কুয়াকাটা সব গরু কিন্তু ভরা থাকে, আজকে কিন্তু গরু নাই।
আমাদের গরুই আসে না, দাম বাড়তি, দাম কমছে।
তাহলে ওইদিকে এখন দাম বাড়তি হয়েছে, আর এদিকে আছে দাম কমছে। হ্যাঁ, আমরা দেখছি যে এরকম গরু পঁচিশ ছাব্বিশে কিন্তু বেচা বিক্রি হচ্ছিল, কিন্তু আপনারাই বিক্রি করছেন, কিন্তু আজকে হচ্ছে না।
হ্যাঁ আমরাই বেচছি।
আচ্ছা দর্শক, অনেকে বলে যে ভাই এখানে এত কম দামে পাওয়া যায়, আসলে পাওয়া যায়, বিক্রিও করতো, কিন্তু আজকে একটু দাম বাড়তি। তাহলে মোটামুটি দুটো যা বললেন এই দামে দেওয়া যাবে, কেউ আসলে পাবে।
হ্যাঁ জি,
আচ্ছা, আমরা এই পাশে গুলো একটু দেখি, এই যে এগুলো তো হয় ভাই। আচ্ছা, এই জোড়া নাকি? আচ্ছা, এই জোড়াটা একটু দেখবো দর্শক। দেখেন এই পাশে একটু কালোর দিকে আর কি, এগুলো মোটামুটি। আচ্ছা, এই গরুগুলো দেখাইতে হবে, এগুলো কিন্তু খাওয়ান দাওয়ান করলে কিন্তু মোটা হবে। ভালো গরু নিয়ে যায় কি ভালো করবে ভাই? জোড়া বলে দেন, এটা জোড়া বলে দেন।
খাওয়ালে বুঝতে লাগবে। এই জোড়া দাম আছে পঁচাত্তর ভাই, একবারে সত্তর দাম, একবার সত্তর।
একবারে সত্তর, পঁয়ত্রিশ করে।
হ্যাঁ।
আচ্ছা, একবারে সত্তর দর্শক, পঁয়ত্রিশ হাজার করে। এটা কয় দাঁত ভাই?
চার দাঁত ভাই।
আজকে কি ফাঁকা হাত নাকি?
আজকে হাত ফাঁকা ভাই, একটা আছে।
আপনাকে মনে হয় সেদিন জ্বালাইছিল একজন ফোন দিয়ে নাম্বারের জন্য।
হ্যাঁ,
তো এটা কত রাখা যাবে
ওটা উনত্রিশ তিরিশ হলে দেওয়া যাবে ভাই।
আজকে? পঁচিশে দিবেন না?
না ভাই, না আঠাশে না, উনত্রিশ হলে দেওয়া যাবে।
আঠাশেও দিবেন না? উনত্রিশ হলে দিবেন। দর্শক, উনত্রিশ হাজার হলে এটা একটু দেখাই দাও তো গরুটা। আহ দর্শক, এটা কিন্তু ছোট ধরের, এগুলা পঁচিশ ছাব্বিশে বিক্রি হয়েছে। গত ওটা বিকছেন না?
হ্যাঁ হয়েছে, চব্বিশ দিয়ে বিক্রি করছি, উনত্রিশ আছে।
চব্বিশে বিক্রি করছেন, আজকে উনত্রিশ। কিনা বেশি বিক্রি বেশি। দর্শক, কিনা বেশি বিক্রি বেশি, ডিসিশন আপনাদের উপর। এই গরুগুলো আপনারা নেবেন কিনা ভাই একটু এদিকে দেখা দেবেন। এগুলো কিন্তু আমাদের দেশে কিছু গরু আছে, মোটামুটি আমদানি কিন্তু হিউজ পরিমাণে আছে সব দিক দিয়ে। চাচা, লাম্পি হয়েছিল? লাম্পি হয়েছিল, ভালো হয়েছে?
ভালো হয়েছে বাবা।
কয় দাঁত এটা?
দাঁতিনি।
দাঁতে নি? কত নেবেন?
সাওয়া আটচল্লিশ।
ওজনে কেমন আছে যদি নিয়ে যায় কাটে কেউ মাংসের জন্য?
সাত কেজি।
ষাট কেজি। আচ্ছা, একটু গরুটা দেখাবেন তো দর্শক, এটা কি ষাট কেজি হবে? একটু আইডিয়া করেন দেখি, এটা ষাট কেজি মাংস টার্গেট করতেছে। আহ দেখা যাক কত হয়, কত হলে দেওয়া যাবে।
চল্লিশ পার হবে, চল্লিশে কম হবে না।
চল্লিশ ভাঙে হবে না? চল্লিশের কম হবে না? আহ ষাট কেজি ওজন মাংস হবে চোখের আন্দাজ, হ্যাঁ কিছু কম হতে পারে। এটা ষাট কেজি মাংস বলতেছে, আর বেচা বিক্রি চল্লিশের একটু উপরে হলেই করবে। আমি একটু দেখাবো। এই পাশে কিন্তু এগুলো কিন্তু মোটামুটি বকনা গরু আমদানি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এটা কয় দাঁতের?
ছয় দাঁত,
আহ দর্শক ছয় দাঁতের গরু। আমরা একটু গরুটা দেখি, দেখি বা চাচা এই গরুটা একটু দেখায় দেন। ছোট করে বেচার জন্য একটা লিগাল দাম চাইবেন।
মানে এটা আমি বাহান্ন চাচ্ছি, বিয়াল্লিশ দাম কয়।
আচ্ছা, বিয়াল্লিশ বলে, পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে দেবো ইঙ্গা আর কি,
কি মনে হচ্ছে আজকে বাজারে পঁয়তাল্লিশ পৌঁছাবে?
মনে হয় না।
পাটিপত্রের গতি কিন্তু খুব একটা ভালো না, তেতাল্লিশ বিয়াল্লিশ হলে দেওয়া যাবে।
এ হয় ওইরকম,
নেক্সট টাইম দাম করলে দিয়ে দিবেন।
হ্যাঁ এইরকম হয়।
দর্শক এই যে যেটা দেখলেন একটু আগে, এটা কিন্তু তেতাল্লিশ হাজার হলেই বেচা বিক্রি করবে। ছয় দাঁত। এগুলা কি বাচ্চা কাচ্চা হবে, প্রেগনেন্ট হবে?
হ্যাঁ।
হিটে আসবে ইনশাল্লাহ। আচ্ছা, অনেকে চায় যে ভাই জাত উন্নয়নের জন্য এরকম শুকনো গরু নেবো কিনা। এগুলো তো সব বকনা নাকি চাচা? এদিকে বকনা। আচ্ছা, এই পাশে যা আছে সব বকনা। আর এই পাশে একটু দেখা যেত, এই পাশে একেবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত যা আছে সব হাড্ডিসার গরু, সব একেবারে হাড্ডিসার গরু। আর এখানে কিন্তু সিলেট কুয়াকাটা থেকে হিউজ পরিমাণে গরু আসতো, চব্বিশ পঁচিশ হাজার টাকার কিন্তু অনেক গরু পাওয়া যেত। তবে আজকে একটু দাম দর বাড়তি, বাড়তি মানে গরুতে তিন চার হাজার টাকায় বাড়তি মনে হচ্ছে। আর ওই গরুকে তেমন একটা আমদানি নাই। তো আমরা হাড্ডিসার গরু যতটা